WhatsApp my dear friend, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। adventure মাইন্ড ইউটিউব চ্যানেলে আমি মুরাদ খান আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে ভিডিও টাইটেলটা দেখে আপনারা বুঝে ফেলেছেন এটা বান্দরবান জেলার সেরা 10টা দর্শনীয় স্থানের উপর ভিডিওটা নির্মাণ করা হয়েছে। আপনারা অনেকেই বান্দরবান জেলার ভ্রমণের পরিকল্পনা করতেছেন। এই ভিডিও থেকে একটু ধারণা নিতে পারেন যে বান্দরবান জেলার দর্শনীয় স্থানগুলো কেমন। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। বান্দরবান জেলার থানচি উপজেলায় রেমাক্রি জলপ্রপাতটির অবস্থান। থানচি থেকে রেমাক্রি যাবার পুরো পানিপথটাই অসাধারণ। আর এই পথে তিন্দুর পর সবচেয়ে সুন্দর বড় পাথর বা রাজা পাথর জায়গাটা। সাঙ্গু নদীর মাঝখানে বড় বড় পাথরের ফাঁক ফোকর দিয়ে নৌকা চালানোর দৃশ্যটা সত্যই মনোমুগ্ধকর। রাজা পাথর স্থানটি পার হওয়ার আধা ঘন্টা পর রেমাক্রি ইউনিয়ন শুরু। আর রেমাক্রিতেই অসাধারণ সুন্দর এই রেমাক্রি জলপ্রপাত।
আপনি যদি পাহাড় ট্রেকিং করতে পছন্দ করেন তাহলে আপনাকে আসতে হবে কেওক্রাডং। কেওক্রাডং পাহাড়টি বাংলাদেশের রুমা উপজেলায় অবস্থিত। প্রায় 3172 ফুট উঁচু এই পর্বতকে একসময় বাংলাদেশের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ মনে হলেও বর্তমান আধুনিক প্রযুক্তিতে পরিমাপ করার পরে এর অবস্থান দাঁড়িয়েছে পঞ্চমে। বাংলাদেশের তৃতীয় বৃহত্তম পর্বত চিম্বুক। চিম্বুক সারা দেশের কাছে পরিচিত একটি নাম। বান্দরবান জেলা শহর থেকে 26 কিলোমিটার দূরে এই চিম্বুক পাহাড়ের অবস্থান। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 2500 ফুট উচ্চতায় এই চিম্বুক পাহাড়টির অবস্থান। চিম্বুক পাহাড়ে যাবার সময় রাস্তার দুই পাশের পাহাড়ের ভিউ দেখে আপনি মুগ্ধ হতে বাধ্য। নাফাখুম জলপ্রপাত। নাফাখুম জলপ্রপাত বান্দরবান জেলার থানচি উপজেলার রেমাক্রি ইউনিয়নে অবস্থিত। রেমাক্রি থেকে প্রায় 3 ঘন্টা পায়ে হেঁটে যাবার পরেই আপনি দেখতে পারবেন এই প্রাকৃতিক জলপ্রপাত নাফাখুম। পানির প্রবাহের পরিমাণের দিক থেকে এটি বাংলাদেশের অন্যতম বড় জলপ্রপাত হিসেবে আখ্যায়িত হয়েছে। আবার কেউ কেউ একে বাংলার নায়াগ্রা বলেও অভিহিত করেন। রেমাক্রিতে রয়েছে মারমা আদিবাসী। মারমা ভাষায় খুম মানে জলপ্রপাত।
নীলগিরি। নীলগিরিকে বাংলাদেশের দার্জিলিং বলা যেতে পারে। দিগন্ত জুড়ে সবুজ পাহাড়, মেঘের লুকোচুরি দেখতে হলে আপনাকে আসতে হবে এই নীলগিরিতে। নীলগিরি পাহাড়ের চূড়ায় রয়েছে সেনাবাহিনীর নির্মিত কয়েকটি কটেজ। আপনারা চাইলে এই কটেজে থাকতে পারবেন, তবে অবশ্যই সেনাবাহিনীর অনুমতি নিয়ে থাকতে হবে। বান্দরবান জেলা সদর থেকে 50 কিলোমিটার দূরে 2200 ফুট উচ্চতায় এই নীলগিরিটির অবস্থান। বগালেক বান্দরবান উপজেলার রুমা উপজেলা থেকে 17 কিলোমিটার দূরে কেওক্রাডং পাহাড়ের কোল ঘেঁষে সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 1200 ফিট উচ্চতার 2000 বছর আগের প্রাকৃতিকভাবে সৃষ্ট একটি হ্রদ। ভূতাত্ত্বিকদের মতে এটি কোনো আগ্নেয়গিরির জ্বালামুখ অথবা উল্কাপিণ্ড পতনের ফলে এই লেকের সৃষ্টি হয়েছে। মেঘলা পর্যটন কমপ্লেক্স। মেঘলা পর্যটন কমপ্লেক্স বান্দরবান জেলার প্রবেশপথে বান্দরবান কেরানীহাট সড়কের পাশে পার্বত্য জেলা পরিষদ এলাকায় অবস্থিত। বান্দরবান শহর থেকে মেঘলার দূরত্ব মাত্র 4 কিলোমিটার। এখানকার মূল বৈশিষ্ট্য হচ্ছে ঝুলন্ত ব্রিজ, স্বচ্ছ পানির লেক, মিনি চিড়িয়াখানা, উঁচু নিচু পাহাড়। বছরের প্রায় সব সময় হাজার হাজার দর্শনার্থীরা ভিজিট করতে আসে এই মেঘলা পর্যটন কমপ্লেক্স।
শৈলপ্রপাত ঝর্ণাটি বান্দরবান জেলা শহর থেকে ৮ কিলোমিটার দূরে বান্দরবান thanchi সড়কের পাশে অবস্থিত। বাংলাদেশের অতি পরিচিত ঝর্ণাগুলোর মধ্যে শৈলপ্রপাত অন্যতম। পর্যটন নগরী বান্দরবানের কাছাকাছি হওয়াতেই সারা বছরই মুখরিত থাকে এই শৈলপ্রপাত ঝর্ণাটি। এই ঝর্ণার মূল বৈশিষ্ট্য হচ্ছে এখানকার হিমশীতল পানি, পাহাড়ি পরিবেশ ও আদিবাসীদের বানানো হস্তশিল্প। নীলাচল পর্যটন কমপ্লেক্সটি বান্দরবান শহর থেকে ৫ কিলোমিটার দূরে সমুদ্রপৃষ্ঠ থেকে ২,০০০ ফুট উচ্চতায় টাইগার পাড়ায় টাইগার পাহাড়ের উপর অবস্থিত। নীলাচলে রয়েছে আকাশ, পাহাড় আর মেঘের অপরূপ মিতালি, আর এখানকার প্রাকৃতিক সৌন্দর্য অসম্ভব সুন্দর। আপনি যদি নীলাচলের মূল সৌন্দর্যটাকে উপভোগ করতে চান তাহলে আপনাকে যেতে হবে হয় সকালে, না হয় বিকালে। স্বর্ণ মন্দির বান্দরবান জেলা সদর থেকে ৯ কিলোমিটার দূরে বালাঘাটাই এলাকায় অবস্থিত। এই স্বর্ণ মন্দিরটি মহাখুম মন্দির বা বৌদ্ধ ধাতু জাতি নামেও সমানভাবে পরিচিত। স্বর্ণ মন্দির নাম হলেও এখানে স্বর্ণ দিয়ে তৈরি কোনো স্থাপনা নেই, তবুও মন্দিরের সোনালী রঙের আধিক্যের জন্য এটি স্বর্ণ মন্দির হিসেবে পরিচিত। হ্যাঁ my dear friend, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর adventure মাইন্ড ইউটিউব চ্যানেল প্রতিনিয়ত আপনাদের জন্য তৈরি করতেছে আমাদের দেশের দর্শনীয় স্থানের উপর ভিডিও। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আপনার ভ্রমণটি সুস্থ, সুন্দর ও আনন্দময় হোক এই কামনা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।